আসসালামু আলাইকুম। ওয়ান টাইম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এইচএসসি 24 ব্যাচ chepter4 HTML এর তিনটি tag নিয়ে কাজ করব। tag হচ্ছে 1 dl, dt, dd, এই তিনটা tag নিয়ে আমরা কাজ করব। বিগত কোনো বছরে এই প্রশ্নগুলো দেখা যায়নি dl, dt বা dd tag দ্বারা, কিন্তু 2023 সালে যশোর বোর্ডে আমাদের এই ট্যাগগুলো দ্বারা প্রশ্ন আসছিল। তাহলে ডিএলটা কি? যদি কোনো আনঅর্ডার লিস্ট, যদি আনঅর্ডার লিস্টগুলো কী থাকে, আমরা লিস্ট আনঅর্ডার লিস্ট আমরা জানি, লিস্ট অর্ডার জানি, যেমন আমাদের ওএল আর ইউএল, এগুলো আমরা কি জানি, এগুলো সচরাচর বৃত্ত হয়, আবার ডিস হয়, সার্কেল হয়, ডিচ হয়। আর ওয়েল টাইপগুলো হয় এ বি সিরিয়াল আকারে অথবা রোমান সংখ্যার 1 2 বা 1 2 এরকম করে সিরিয়াল আকারে লিস্ট আইটেমগুলো হয়। এগুলা যদি না থাকে, অর্থাৎ আনঅর্ডার লিস্টটা যদি কোনো রকমের কি না থাকে, নির্দেশনা দেওয়া না থাকে, কোনো বুলেট বা কোনো সিরিয়াল মেনটেন করে যদি না দেওয়া থাকে, তখন আমাদের বুঝে নিতে হবে সেটা dl। কিভাবে বুঝবো? এটা হচ্ছে আমাদের dl বা dt এবং dd, অর্থাৎ যেখানে এটা একটা ব্যবহার হবে সেখানে, অর্থাৎ dl হচ্ছে ডেফিনেশন, dl হচ্ছে ডেফিনেশন লিস্ট, ডেফিনেশন লিস্ট নির্ধারণ করে, ডেফিনেশনের লিস্ট নির্ধারণ করছে dl। dt হচ্ছে ডেফিনেশনের আইটেম, dt হচ্ছে ডেফিনেশনের বা ডেফিনেশন লিস্টের মধ্যে কোনো টার্ম বা আইটেম নির্ধারণ করে, ডেফিনেশন লিস্টের আইটেম, ডেফিনেশন লিস্টের আইটেম নির্দেশ করে থাকলো। এবার শেষটা হচ্ছে তোমার dd। dd কি? ডেফিনেশন লিস্টের বর্ণনা, ডেফিনেশন লিস্টের মধ্যে কোনো টার্মের বর্ণনা, লিস্টের বর্ণনা, ডেফিনেশন লিস্টের বর্ণনা করার জন্য dd tag ব্যবহার করা হয়। তাহলে আমাদের কি যে নতুন যে ট্যাগটা আসছে dl, অর্থাৎ ডেফিনেশনের লিস্ট নির্ধারণ করবে, অর্থাৎ কোনো রকম এরকম নির্দেশনা দেওয়া থাকবে না, কিন্তু এটা মনে হবে যে এটা লিস্ট আকারে, এবং এখানে থাকবে ডেফিনেশন লিস্ট, dt থাকবে ডেফিনেশন লিস্টের আইটেম নির্দেশ করে। আর সর্বোপরি তোমরা যেটা থেকে চিনতে পারবা ডেফিনেশন লিস্টের বর্ণনা, ডেফিনেশন লিস্টের বর্ণনা থেকে আমরা বুঝতে পারবো এটা কি। যেমন এরকম একটা প্রশ্ন তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি, দেখো যশোর বোর্ড 2024, যশোর বোর্ড 23 সালের প্রশ্ন। দেখো এখানে দেওয়া আছে ম্যাঙ্গো, এখানে কোনো সিরিয়াল মেনটেন করা নাই, শুধু দেওয়া আছে mango seasonal fruit, A number হচ্ছে গ্রিন, বি নাম্বার হচ্ছে red. Jackfruit national fruit দেওয়া আছে গ্রিন, ইয়েলো। আমাদের একটু মিলাই যে কোনো রকমের অর্ডার লিস্ট আনঅর্ডার লিস্টের মধ্যে এই লেখাগুলো পড়ে না, যে mango seasonal fruit, jackfruit, national fruit কোনো রকমের সিজনালের মধ্যে এতে অর্থাৎ লিস্টে বা আনঅর্ডার লিস্টে পড়ে না। তাহলে এগুলোকে আমরা ধরবো কি dl ডেফিনেশন লিস্ট আকারে, এগুলাকে এরকম প্রশ্ন থাকলে ডেফিনেশন লিস্ট ধরবো। তারপর দেখো dt হচ্ছে ডেফিনেশন লিস্টের আইটেম। এখানে ডেফিনেশন লিস্টের আইটেমটা কি হচ্ছে, এখানে আমাদের ডেফিনেশন লিস্টের যে আইটেম সেটা হচ্ছে ম্যাঙ্গো, এবং বলা হচ্ছে dd কি ডেফিনেশন লিস্টের বর্ণনা। দেখো ম্যাঙ্গো দিয়ে সিজনাল ফ্রুট বর্ণনা করলো কি, আমটা হচ্ছে একটা ঋতুভিত্তিক ফল বা মৌসুম ভিত্তিক ফল, তাহলে আমের অবস্থাটা বর্ণনা করলো, তার মানে এটা আমাদের কি হবে dd হবে। তারপর দেখো জ্যাক ফ্রুট, তাহলে এটা কি হবে আমাদের dt ডেফিনেশন লিস্টের আইটেম। আর এইটা সম্পূর্ণ হচ্ছে ডেফিনেশন লিস্ট, সম্পূর্ণ অংশটা হচ্ছে একটা ডেফিনেশন লিস্ট। জ্যাক ফ্রুট এটা হচ্ছে কি ডেফিনেশন লিস্টের একটা আইটেম।
এবং বলছে ন্যাশনাল ফ্রুটের জাতীয় ফল, তাহলে জ্যাকফ্রুটটা কি একটা জাতীয় ফল, এটাকে বর্ণনা করলো। এবং এটাকে কি দেখো, এটা হতে পারে গ্রিন, এটা হতে পারে ইয়েলো। এই যে বর্ণনা করবে, অর্থাৎ যেটা কোনো বুলেট দা চিহ্ন দ্বারা নির্দেশন করা থাকবে না, ছোটো কালো বৃত্তবর্গ দেওয়া থাকবে না, সেটা হচ্ছে আমাদের আনঅর্ডার লিস্টের মধ্যে পড়ে। এবং কি সেটা, এটা হচ্ছে dl অর্থাৎ ডেফিনেশন লিস্টের মধ্যে দিয়ে আমরা করব। তাহলে দেখি তো এটা আমাদের একটু সমাধান করব। দেখো যে আমরা তো HTML ইতিপূর্বে অনেক করছো তোমরা, এরকম প্রশ্ন হয়তো কম করছো। তাহলে আমাদের প্রথমে করতে হবে কি, যে এখানে আমাদের যে কাজ HTML শুরু, তাহলে আমাদের HTML শুরু করে দিতে হবে HTML, তারপর কি লিখতে হয় বডি। আমরা হেড টাইটেল এগুলো না লিখলেও চলবে, আমরা যদি HTML লিখে বডি লিখি তাও হয়ে যাবে। এখন দেখো আমরা কি লিখব, এখানে dl শুরু আর এখানে কিন্তু ডিএলটা শেষ। তাহলে আমরা বডির পরে আমরা টিডি লিখতাম, টিআর লিখতাম, এটা টেবিল লিখতাম, টেবিল লিখে টেবিল শেষ করতাম, কিন্তু এখন আর এটা করব না। আমরা দিব কি এখানে dl tag ব্যবহার করব। dl tag ব্যবহার করার পর আমরা কি লিখব, dl দেওয়ার পর দিব হচ্ছে ম্যাঙ্গো, কারণ dl এর পর dt, ডিটিটা কি এখানে ডিটিটা হচ্ছে ডেফিনেশন লিস্টের আইটেম। তাহলে ডেফিনেশন লিস্টের আইটেমটা হচ্ছে আমাদের কি ম্যাঙ্গো। তাহলে আমাদের এখানে লিখতে হবে dt dt mango, mango আমাদের dt close করে দিতে হবে। তারপর দেখো এখানে সিজনাল ফ্রুট বর্ণনা করলো, যদি কোনো বর্ণনা থাকে তাহলে আমরা কি করব, dd tag ব্যবহার করব। তাহলে dd tag ব্যবহার করার পর লিখবো কি সিজনাল ফ্রুট, সিজনাল ফ্রুট দিয়ে আমাদের dd শেষ করে দেব। তারপর দেখো dd শেষ করার পর এখানে একটা প্রশ্নের মধ্যে আছে দেখো তোমাদের যে সিজনাল ফ্রুটের মধ্যে আছে গ্রিন, গ্রিন আছে, আবার গ্রিনটাকে এ দ্বারা চিহ্নিত করা আছে, আবার তোমার হচ্ছে রেডটাকে বি দ্বারা চিহ্নিত করা আছে। তাহলে আমরা এগুলো কি আবার টাইপের মধ্যে পড়ে না, অর্ডার লিস্টের মধ্যে পড়ে না? এবি সিরিয়াল থাকলে আমাদের কি বলবো অর্ডার লিস্ট। তাহলে আমরা কি লিখবো OL type হচ্ছে আমাদের এ দ্বারা শুরু হচ্ছে, তাহলে আমরা এ লিখে শেষ করব।
তাহলে অর্ডার লিস্টের মধ্যে আইটেমগুলো কী কী আছে, একটা হচ্ছে গ্রিন আর একটা হচ্ছে রেড। তাহলে আমরা এল I tag শুরু করব, LI red green, LI শেষ, আবার এলআই শুরু, রেড, এলআই শেষ। তাহলে আমাদের এখন দেখো অর্ডার লিস্টে এখান থেকে আমাদের শেষ হয়ে গেল। তাহলে আমরা কী করবো, ওয়েল ট্যাগটা শেষ করে দেবো, ওয়েল ক্লোজ। তাহলে আবার দেখো জ্যাক ফ্রুট, তাহলে আবার এটা কি dt, কারণ জ্যাক ফ্রুটটা হচ্ছে কি আইটেমটা নির্দেশ করতেছে। তাহলে আবার আমরা দিব যে dt jackfruit, jackfruit dt শেষ। আবার এখন দেওয়া আছে কি ন্যাশনাল ফ্রুট, জ্যাক ফ্রুটটা হচ্ছে কি একটা জাতীয় ফল, বর্ণনা করলো কেমন জাতীয় ফল, তাহলে আমাদের কি দিতে হবে dd, national fruit, আমরা dd শেষ করে দেবো। তারপর দেখো এখানে আবার দেওয়া আছে, এখানেও আনঅর্ডার লিস্ট করা আছে। দেখো আনঅর্ডার লিস্টে কী দেওয়া আছে, একটা স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমরা কি করব, UL tag unorder UL type square square. তাহলে এখানে আমাদের আনঅর্ডার লিস্টের টাইপগুলো কী কী, আইটেমগুলো হচ্ছে লিস্ট আইটেম হচ্ছে গ্রিন, ইয়েলো, লিস্ট আইটেম শেষ। তাহলে আনঅর্ডার লিস্ট আমাদের শেষ, ইউএল tag আমরা শেষ করে দিলাম। এখন দেখো ইউএল tag শেষ করার পর আমাদের আর প্রশ্নের মধ্যে কোনো কিছু নাই। তাহলে আমরা dl দ্বারা শুরু করছিলাম, আমাদের কী করতে হবে, ডিএলটাকে শেষ করে দিতে হবে, dl ক্লোজ। dl ক্লোজ করার পর আমাদের কি করতে হবে, আমাদের শেষ হয়নি বডি, আমরা বডি শেষ করে দিব। তারপর আমাদের কি শেষ হয়নি, HTML শেষ করে দেবো। এই হচ্ছে আমাদের যশোর বোর্ড 2023 সালে একটা প্রশ্ন সমাধান। অর্থাৎ যখন তোমাদের কি দেওয়া থাকবে না, লিস্ট আকারে থাকবে না, তখন তোমাদের অবশ্যই এরকম করে সমাধান করতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে dl dt, অর্থাৎ যখনই দেখবা যে কোনো কিছুকে বর্ণনা করছে তখনই বুঝতে পারবা যে এটা অবশ্যই তোমাদের dl dt dd এইটাকে ব্যবহার করে করতে হবে। দেখো এরকম সেম আরেকটা প্রশ্ন তোমাদের কাছে আনতেছি আমি। দেখো এখানে বলা আছে tea most popular beverage in the world after water. এখানে দেখো টি মোস্ট পপুলার, খুবই জনপ্রিয় পানি সারা বিশ্বে পানীয় মধ্যে, তার মধ্যে এ হচ্ছে black tea, green tea, oolong tea. তারপর দেখো বেম্বু শুট, A common vegetable used in numerous Asian dishes, অর্থাৎ এটা একটা কমন সবজি জাতীয় খাবার যেটা এশিয়াতে ব্যবহার করা হয়। লোকাল নন, অর্থাৎ লোকাল পিপল যারা স্থানীয় লোক এটাকে পরিচিত তারা কি বাচ্চুরি হিসেবে চেনে এই খাবারটাকে, যে বাঁশের যে ব্যাম্বু শুট, বাঁশের কোরল যেটাকে বলা হয় আমাদের স্থানীয় ভাষায়, সেটাকে হচ্ছে বাচ্চুরি খাবার হিসেবে খাওয়া হয়। এখানে দেওয়া আছে ইকো যা মিটিঙ্গা। তারপর দেখো শীতল, আমরা সচরাচর সবাই পরিচিত, dried fish and shrimp paste also known as nippy, nappi, nappi নামে আমরা এটাকে পরিচিত করি। তাহলে এটাও একটা কি দেখো লিস্ট অর্ডার আছে, এখানে লিস্ট অর্ডার আছে, আনঅর্ডার লিস্ট আছে। আবার দেখো এখানে টি, তারপরে এখানে বর্ণনা করছে যে টিটা কেমন। তার মানে এই যে বর্ণনা করলো, যদি কোনো কিছু বর্ণনা করে তখন আমরা কি হিসেবে যাবো, এটা dl বা ডিটির মধ্যে চলে যাব, dl dt dd। তাহলে আমাদের এখানে কি করতে হবে, এটা তো আমি তোমাদের এখানেই সমাধানটা করে দিই। তাহলে এখানে আমরা লিখব কি HTML, HTML শুরু, বডি শুরু, তারপরে কি লিখবো আমরা dl দ্বারা আমরা শুরু করবো, অর্থাৎ dl tag দ্বারা আমরা শুরু করলাম। তাহলে dl, তাহলে এটা কি হবে আমাদের আইটেম, তাহলে এটা কি লিখতে হবে dt। তাহলে এখানে আমরা কি করবো dt close করে দেবো। dt close করার পর এই যে আমাদের এটা বর্ণনা করলো মোস্ট পপুলার, খুবই জনপ্রিয়, তাহলে আমাদের এটা কি করতে হবে dd tag ব্যবহার করতে হবে, অর্থাৎ dd tag এখানে ব্যবহার করব, এখানে আমাদের dd tag শেষ করে দেবো। তারপর দেখো এখানে আমাদের কি আছে ABC, সেই টিটা কেমন হয়, ব্ল্যাক টি হয়, গ্রিন টি হয়, তার মানে এখানে আমাদের ওয়েল টাইপ ব্যবহার করতে হবে। তাহলে ওয়েল টাইপ আমাদের এখানে ওয়েল টাইপ আমাদের কি আছে এ দ্বারা শুরু হচ্ছে, তাহলে আমরা ওয়েল টাইপ এটা দিয়ে দিলাম। এখন এলে কি আমাদের লিস্টের আইটেম, তাহলে আমরা কি করব এল আই, এই এগুলা তখন আর থাকবে না, এল আই, এল আই শেষ, এই বিটা তখন থাকবে না, কারণ আমরা এখানে চিহ্নিত করে দিয়ে দিয়েছি যে আমাদের কি দ্বারা শুরু হবে। এল আই ক্লোজ, আমাদের এল আই শুরু, এল আই এখানে শেষ। তারপর দেখো আমাদের তাহলে অর্ডার লিস্ট এখানে আমাদের শেষ করে দিতে ওয়েল tag শেষ করে দিতে হবে। আবার দেখো বেম্বু শুট, তাহলে এটা আবার বাঁশের যে কথাটা বলতে, তাহলে আমরা এখানে ওয়েল tag শেষ করব। এখানে আমাদের এল আই ক্লোজ করিনি। তারপর দেখো ব্যাম্বু শুট, তাহলে এবার এটাকে আবার কি করতেছে টাইপ নির্দেশ করে, যেমন টিকে টাইপ নির্দেশ করছিল এখানে, তাহলে আমাদের আবার কি করতে হবে dt tag শুরু করতে হবে, dt শেষ। তারপর কি আবার এই ব্যাম্বু শুটটাকে এখানে কি করতে হচ্ছে আর বর্ণনা করতে হচ্ছে, তাহলে আমাদের বর্ণনা করলে আমাদের dd tag শুরু করতে হবে, dd tag এখানে আমরা শেষ করে দেব, dd tag শেষ। তারপর দেখো এখানে আনঅর্ডার লিস্ট আবার আসছে, দেখো তাহলে ইউএল টাইপ, ইউএল টাইপ আমরা কি লিখবো এখানে ডিস, DIH dish, UL টাইপটা আমরা ডিএস লিখবো। তাহলে এখানে ইউএলআই, এটাও এলআই, তাহলে এলআই শেষ, এলআই শেষ। এখানে আমরা তাহলে কি করব, ইউএল ট্যাগটা আমাদের ক্লোজ করে দেবো। তারপর দেখো আবার শীতল, আবার তাহলে এটা dt, dt ক্লোজ, আবার এটা dd, কারণ এটা বর্ণনা করছে শীতলটা কি কি, তাহলে dd শেষ। তাহলে আমাদের এখন কী করতে হবে, dl শেষ করে দিলাম, dl শেষ। এখন আমাদের কি করতে হবে, dl শেষ করার পর বডি শেষ করে দিতে হবে, বডি ক্লোজ, তাহলে HTML close. এই হচ্ছে আমাদের প্রশ্ন। যখন তোমাদের কি হবে, আনঅর্ডার লিস্ট থাকবে না, লিস্টটার কোনো কিছু চিহ্নিত করা থাকবে না, কিন্তু বর্ণনা করা থাকবে কোনো একটা বিষয়, তখন অবশ্যই তোমাদেরকে এই tag ব্যবহার করতে হবে, অর্থাৎ dl, dt, dt।